আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে শাহানারা রান্নাঘরে আপনাদের স্বাগত জানিয়ে চালু করব আজকে মোমোসের recipe. মোমোসটা সাধারণত খুবই পপুলার, খুবই খেতে টেস্টি, খুবই একটা দারুণ সুন্দর recipe বলে থাকবেন যে এভাবে খেলে বাচ্চারা এভাবে ঘরে বানিয়ে দিলে পরিষ্কার সাফ সুতরো ওরা। তো সর্বপ্রথমে আমি দেখতে পাচ্ছেন পাতাকপি নিয়েছি, পাতাকপিটা আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও গ্রেট করে নিতে পারবেন, না হয়তো বটিতেও কেটে নিতে পারবেন, যার যেমন সুবিধা সেই হিসেবে নেবেন। তো পাতাকপিটা আবার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে নিচ্ছি, কেন পাতাকপিতে অনেক পানি থাকে। এবারে আমি একটা কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম ফরচুনের। তেলটা গরম হয়ে গেছে, এবারে রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা করে লাল হয়ে গেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন একটু হালকা লাল লাল হয়ে এসছে, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদমই কুচি কুচি করে। বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে দিলাম, আর একটু দিলাম কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা করে নেড়ে চেড়ে লাল লাল করে নেব। লাল লাল হয়ে গেছে। এবার আমি যে পাতাকপিটা রেখে দিয়েছিলাম সেই পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপি দেওয়ার সঙ্গে সঙ্গে লবণ দেওয়া যাবে না, কেন পানি বার হয়ে আসবে। একটু নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে মতন নিতে হবে, নিয়ে তারপর লবণ দিতে হবে। লবণটা আন্দাজ হিসাবে দেবেন। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে পাতাকপিটা খুব বেশি ভাজা হবে না, ব্যাস কাঁচা গন্ধটা যতক্ষণ না থাকবে ততক্ষণ। এবার আমি লবণ দিয়ে দিলাম, এটা একটু কাঁচা ভাব থাকবে। তো আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে পাত্রে একটা আমি ময়দা নিয়ে নিচ্ছি। একটা ছোটো বাটির এক বাটি নিলাম আমি। আপনাদের হিসাবে আপনারা যদি কম বেশি করতে চান তাহলে ময়দা কম বেশি বাড়িয়ে দেবেন বা কমিয়ে দেবেন। দিয়ে এতে আমি দিয়ে দেবো লবণ স্বাদ অনুসার। তারপরে দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে ভালো করে আমি হাত দিয়ে হবে ভালো করে মেখে নিচ্ছি। মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে, এটা কোনো গরম পানি দেওয়ার দরকার নেই, নর্মাল পানি দিলে বেশি ভালো হবে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব, একবারে বেশি পানি দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে উপরটা হয় এবারে রেখে দিচ্ছি যাতে উপর থেকে শক্ত না হয়ে যায়। দিয়ে আমি 30 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো।
30 মিনিট পরে দেখেন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সফট হয়েছে। এটা আমি দুভাগে ভাগ করে নিলাম, নিয়ে এবারে হাতের সাহায্যে এভাবে লম্বা করে নিচ্ছি, দিয়ে ছোট ছোট লিচি বানিয়ে নেব। সাইজটা আপনাদের হিসাবে করে নেবেন। দিয়ে এভাবে আমি একটা ছোটো পাড়া লিচি মতন বেলে নিয়ে তাতে আমি বাঁধাকপির সবজিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের হিসাবে ছোট বড় করতে পারবেন। এবারে সাইড দিয়ে একটু একটু পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা লাগানোর কারণ যাতে এভাবে আমি ভাঁজ করে দেবো ডিজাইনের মতন করে, যেন ভাপ দেওয়ার সময় ওটা খুলে না যায়। তো একটা আমার বানানো হয়ে গেল, আর একটা বানিয়ে দেখাচ্ছি। ওই একইভাবে বানিয়ে দেখাচ্ছি। ছোটো একটা লিচি করে নিয়েছি, দিয়ে আমি সবজিটা দিয়ে, আপনার চাইলে আপনাদের মানে অনেক রকম মোমোসের ডিজাইন করা যায়, আপনাদের হিসাবে আপনারা ডিজাইনটা করে নেবেন। দিয়ে একইভাবে আমি এই হাতে দুই হাতের সাহায্যে এভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগছে, বানানো খুবই সহজ। বাকিগুলো আপনার বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। বাকি এই দুটো আমি একটু আলাদা ডিজাইন করেছি, আর বাকিগুলো সব একই রকম ডিজাইন করেছি। তো আমি তার আগে একটা মানে পাত্রে পানি বসিয়ে দিয়েছিলাম গরম হতে, তার উপরে একটা আমি এই যে চালনের মতন দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে একে একে বসিয়ে দিচ্ছি। আমার পাত্রটা ছোটো, ওই জন্য এই মোমোসগুলো আমি দুবারে দেবো। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম একটা, যাতে হাওয়া না লাগ ভিতরে ঢুকতে পারে। তো 10 মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পানিটা ফুটছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে দেখলাম যে মোমোসটা স্টিম হয়ে গেছে। এবারে আমি একটা উল্টে আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বোঝা যাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে যে মোমোসটা হয়ে গেছে। আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমার সব মোমোসগুলো ওঠানো হয়ে গেছে। বাকি যে মোমোসগুলো আছে সেগুলো ঠিক আমি একইভাবে বানিয়ে নেবো। উপরে দিয়ে দিয়ে ফের ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট হয়ে গেছে, এই মোমোসগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তারপরে দেখেন আমি 6টা টমেটো নিয়ে নিয়েছি, রসুন আর শুকনো লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নিচ্ছি ভালো করে। দিয়ে আমি এগুলো হাত দিয়ে একটু ছুরি দিয়ে কেটে দিচ্ছি যাতে খোসাটা তাড়াতাড়ি উঠে আসে। দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে তার উপরে আমি বসিয়ে দিচ্ছি সসপ্যানের উপরে দিয়ে। দেখেন মোমোসটা আমার ফুটে গেছে, যে টমেটোটা নিয়েছিলাম সেটা আমার ফুটে গেছে। এবার এগুলো আমি উঠিয়ে একটা ঠান্ডা পানি রেখে দিয়েছি অন্য পাত্রে, সেই পাত্রে রেখে দেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো দেখেন একটা রসুন আমি এভাবে দেখছি গলে গেছে। এবারে হাতের সাহায্যে খোসাগুলো উঠিয়ে নিচ্ছি, আর সাইডে যে বোটাগুলো ওগুলো আমি ছুরি দিয়ে কেটে ফেলে দিচ্ছি, বা হাত দিয়েও আপনারা ফেলতে পারবেন, কেন সিদ্ধর পরে নরম হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে যাচ্ছে। আমার সব টমেটোগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি রসুনগুলো আর শুকনো লঙ্কাগুলো খুঁটে নেব। এবার আমি শিলবাটটায় চলে এসেছি, এগুলো আমি বেটে নেব। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন, আর যদি মিক্সি থাকে মিক্সি দিয়েও আপনারা গ্রেট করে নিতে পারেন। আমি শিলবাটটায় বাটছি। দেখেন আমার সবগুলো হয়ে গেছে আমার বাটা। এগুলো অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ফের কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। ফরচুনের তেলটা গরম হয়ে গেছে, ওতে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা বেশ ভালো লাল লাল হয়ে এসেছে, তাতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো খুবই ছোটো ছোটো করে কেটে নিতে হবে, যেন বেশি বড় বড় করে না কাটা হয়। এবারে দিয়ে দেবো সেই টমেটোগুলো যেগুলো আমি বেটে রেখেছিলাম। খুবই ভালো করে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। যখন একটু পানি শুকিয়ে আসবে, কালারটা চেঞ্জ হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে মোমোসের যে চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো লবণ স্বাদ অনুসার। লবণটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ 5 মিনিট ধরে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চাটনিটা একটু ঘনত্ব হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার মোমোসের চাটনিটা পুরো রেডি। আমি এবারে নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। যদি মোমোসের চাটনি দেখছেন কত সহজে ঘরে বানানো যায়। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।